জোহরান মামদানির ঐতিহাসিক NewYork বিজয়ের পর এখন শুরু হয়েছে ক্ষমতা হস্তান্তরের পালা। অর্থাৎ NewYork এর বর্তমানে যে Eric Adams Mayor রয়েছেন, সেই Mayor বিদায় নেবেন 31শে ডিসেম্বর 2025 সাল, আর 2026 সালের 1 জানুয়ারি Mayor হিসেবে শপথ গ্রহণ করবেন জোহরান মামদানি। তিনি ইতিমধ্যেই মানুষের মধ্যে যে বিপুল পরিমাণে প্রত্যাশা তৈরি করেছেন, অর্থাৎ মানুষ জোহরান মামদানিকে ঘিরে যে স্বপ্ন দেখতে শুরু করেছে, যে 25 লক্ষ মানুষ, শ্রমজীবী মানুষ যারা ওয়ার্কিং ক্লাস ক্যাটাগরিতে বিলং করে, সেই সকল মানুষ আগামী দিনে NewYork শহরে মাথা উঁচু করে আত্মসম্মানের সঙ্গে যাতে বাঁচতে পারে, তাদের অধিকার রক্ষায় জোহরান মামদানি যে যুদ্ধ ঘোষণা করেছেন, সেই যুদ্ধকে বাস্তবায়িত করার লক্ষ্যে এবং তার প্রতিটি প্রকল্পকে যাতে তিনি 100 ভাগ সফল করতে পারেন, সেই চেষ্টায় তিনি কোনো খামতি রাখেননি। একেবারে উচ্চ দরের পেশাদারিত্বকে পাখির চোখ করে জোহরান মামদানি এগিয়ে চলেছেন। আর এই লক্ষ্যেই তিনি America র 5 জন বিশিষ্ট নারীকে নিয়ে তিনি তার একটি ট্রানজিশনাল টিম তৈরি করেছেন। এই ট্রানজিশনাল টিমের কাজ জোহরান মামদানি আগামী দিনে তিনি যাতে তার সকল দায়িত্বভার যথাযথ বুঝে নিতে পারেন, এখন সেই কাজটি করছে এই ট্রানজিশনাল টিম। যে 5 জন সদস্যকে নিয়ে তার দল তৈরি করেছেন, সেই দলের অন্যতম সদস্য হলেন লিনাখান। এই লিনাখান America য় Antitrust লয়ের বিশেষজ্ঞ হিসেবে সবচাইতে বেশি তিনি পরিচিত। তিনি 2017 সালে একটি আর্টিকেল লিখেছিলেন যার টাইটেল ছিল অ্যামাজনস Antitrust প্যারাডক্স। এই একটি প্রবন্ধ America র ইতিহাসে যে সমস্ত কোম্পানিগুলো বেআইনিভাবে একটার পর একটা ছোট কোম্পানিকে আত্মসাৎ করেছে এবং লাগাম ছাড়া দুর্নীতি করেছে এবং প্রতিদিন প্রতিদিন কাস্টমারদের কাছ থেকে বিপুল পরিমাণে অন্যায় অর্থ তারা রোজগার করেছে, সেই সমস্ত অন্যায়ের পর্দা ফাঁস করে দিয়েছেন লিনাখান। এবং America তে অর্থনৈতিক স্বচ্ছতা, বাণিজ্যিক স্বচ্ছতার প্রশ্নে তিনি একটি যুদ্ধ শুরু করেছেন। সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠায় সাধারণ ক্রেতা যাতে কোনোভাবেই এই কোম্পানিগুলির দ্বারা প্রবঞ্চিত না হয়, আর্থিকভাবে শোষিত না হয়, তার জন্যে তিনি একটা স্বচ্ছ বাণিজ্য নীতি তৈরির পক্ষে একটা জোরালো সওয়াল করে এসছেন। এবং তারই উপহার স্বরূপ 2021 সালে জো বাইডেন যখন America র রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন, তার সময় মাত্র 32 বৎসরে America র ইতিহাসে সর্বকনিষ্ঠ চেয়ারম্যান, ফেডারেল ট্রেড কমিশনের চেয়ারম্যান পদে তাকে বসানো হয়েছিল। এবং এই 4 বৎসর 21 থেকে 2025 সাল তিনি যে অনন্য দক্ষতায় কাজ করেছিলেন, তাতেই তিনি America র ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ FTC chairman হিসেবে তিনি সুনাম কুড়িয়ে নিয়েছেন। এখন বর্তমানে যখন জোহরান মামদানি নতুন করে তাকে এই তার মেয়রাল ট্রানজিশন টিমের সদস্য করলেন, আগামী 4 বছর জোহরান মামদানি যে Mayor হিসেবে কাজ করবেন, সেই জোহরান মামদানির উপদেষ্টা কমিটির অন্যতম সদস্য থাকবেন লিনা খান। এখান থেকে আমরা বুঝতে পারছি জোহরান মামদানির আগামী দিনে এই বিলিয়নেয়ারের NewYork শহরে তিনি সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠায় যে কাজ তিনি করতে চলেছেন, সেই কাজে অন্যতম সঙ্গী হবেন লিনা খান। আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব লিনা খানের তার কর্মজীবন, কেন তিনি অনন্য। তিনি America র মানুষ নন জন্মসূত্রে, তিনি জন্মসূত্রে পাকিস্তানি বংশোদ্ভূত। জন্ম হয়েছিল 1989 সালে লন্ডনে, আর সেখান থেকে 2000 সালে তিনি চলে আসেন America র NewYork শহরে, আর সেখানেই শুরু হয় তার স্কুলের লেখাপড়ার জীবন। America র উন্নততর লেখাপড়ার জীবন তাকে বদলে দেয় একজন সাধারণ মেয়ে থেকে তিনি America র কর্পোরেট দুনিয়ার বিরুদ্ধে এক নম্বর যোদ্ধা, অনমনীয় আপোষহীন যোদ্ধা হিসেবে নিজেকে গড়ে তোলেন। লিনা খান মনে করেন দেশের মানুষ কেবলমাত্র সরকারের দ্বারা প্রবঞ্চিত হয় না, তার চাইতে অনেক বেশি ঠকে যায় এই বিভিন্ন কোম্পানিগুলির কাছে। কোম্পানিগুলি প্রতিদিন নতুন নতুন কৌশল উদ্ভাবন করে মানুষকে অর্থনৈতিকভাবে শোষণ করে। এই শোষণকে বন্ধ না করতে পারলে মানুষ কোনোদিনও সুস্থভাবে বাঁচতে পারবে না। তাই আধুনিক এই ডিজিটাল যুগে সরকারের উচিত কোম্পানিগুলোকে লাগাম পরানো এবং এই কোম্পানিগুলোর বিরুদ্ধে একটি কঠোর আইন প্রণয়ন করা, যাতে করে কোম্পানিগুলো তাদের সুস্থ প্রতিযোগিতামূলক পরিবেশ তৈরি করতে পারে এবং তারা মনোপলির মাধ্যমে মাৎস্যন্যায় পদ্ধতি চালু করে একটার পর একটা ছোট কোম্পানিগুলোকে তারা যেন বেআইনিভাবে গ্রাস না করে এবং ফলে মানুষ যেন সঠিক দামে সঠিক পণ্য কিনতে পারে। লিনা খানের এই আপোষহীন মানসিকতার জন্যে 2021 সালে একদিকে যেমন জো বাইডেন তাকে FTC chairman করলেন, ঠিক ওই সময়েই আমরা দেখলাম মেটার কর্ণধার মার্ক জাকারবার্গ এবং অ্যামাজনের কর্ণধার জেফ বেজস, তারা দুজনে মিলে জো বাইডেনের কাছে চূড়ান্তভাবে চাপ প্রয়োগ করলেন যে লিনা খানকে কোনোভাবেই FTC chairman করা যাবে না। কারণ লিনাখান তারা জানতেন যে তিনি আপোষহীন সংগ্রামী, তিনি যদি FTC চেয়ারে বসেন আগামী দিনে অ্যামাজন, ফেসবুকের মতো কোম্পানিগুলোর তাদের যে অর্থনৈতিক লুণ্ঠন, তাদের যে সাধারণ মানুষকে শোষণ করা, এই শোষণ আগামী দিনে বন্ধ হবে। শুধু তাই নয়, তাদেরকে আগামী দিনে কোর্টে গিয়ে বারবার অপমানিত হতে হবে, এমনকি বিপুল পরিমাণে জরিমানাও দিতে হতে পারে। এই আশঙ্কা করেছিলেন অনেক আগে থেকেই মার্ক জাকারবার্গ এবং জেফ বেজোস। তাদের এই আশঙ্কাকে 100% সত্য প্রমাণ করেছেন লিনাখান তার অসম সাহসী এবং দৃঢ়চেতা মানসিকতার কারণে। তিনি 21 সাল থেকে 25 সাল পর্যন্ত যে সময়কাল তিনি FTC chairman ছিলেন, সেই সময় America র ইতিহাসে সবচাইতে বলিষ্ঠ সময়। America র ইতিহাসে কোনোদিনও কোনো FTC chairman America র এতগুলি কোম্পানির বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। লিনাখান একটার পর একটা মামলা করেছেন America র যারা সবচাইতে বৃহৎ কোম্পানিগুলো, এই কোম্পানির তালিকায় কেউ বাদ নেই। এমন একটি কোম্পানি লিনা খানের র্যাডারের থেকে বাঁচতে পারেনি। প্রতিটা কোম্পানির একাধিক অর্থনৈতিক তাদের জালিয়াতি ছিল। এতদিন পর্যন্ত কোনো FTC chairman তাদের বিরুদ্ধে মামলা করার কথা ভাবতেই পারেনি। সেখানে অনন্য ব্যতিক্রম একজন সাধারণ মেয়ে যে ইংল্যান্ড থেকে 11 বছর বয়সে America য় আসলেন, শুধুমাত্র মেধার জোরে এবং অদম্য মানসিকতার জোরে, তার লেখাপড়া এবং অনন্য চিন্তা ভাবনা দিয়ে তিনি যুদ্ধ চালিয়ে গেছেন এই সমস্ত বাঘা বাঘা কর্পোরেট হাউসের বিরুদ্ধে, যাদের সীমাহীন অর্থনৈতিক শক্তি, সীমাহীন রাজনৈতিক শক্তি এবং যাদের ইশারায় হাজার হাজার আইনজীবী নাচ করে, সেই সমস্ত কোম্পানিগুলোকে তিনি তাদের কাল ঘাম ছুটিয়ে দিয়েছেন, তাদেরকে নাস্তানুবাদ করে ছেড়েছেন। এমন তেজস্বী এবং এমন বলিয়ান নারী লিনাখান। আর এই লিনা খানকেই এই ট্রানজিশনাল টিমের মেম্বার করলেন ZohranMamdani, যে মামদানি ইতিমধ্যেই সমস্ত গণতন্ত্রপ্রেমী পৃথিবীর মানুষের কাছে মসিহা হয়ে উঠতে চলেছেন। আগামী দিনে মামদানি তাই সাফল্যের পথকে সুনিশ্চিত করতে এমন অসম সাহসী নারীকেই তিনি তার আগামী দিনে চলার পাথেয় করতে চলেছেন। লিনাখান 21 সালে তার FTC-র দায়িত্বভার গ্রহণ করার পর একটার পর একটা কোম্পানিকে তিনি নোটিশ পাঠাতে শুরু করেন। তার মধ্যে অন্যতম 2023 সালে FTC chairman হিসেবে America র আরো 18টি রাজ্যের অ্যাটর্নি জেনারেল মিলিতভাবে তারা America র কোর্টে মামলা দায়ের করে অ্যামাজনের বিরুদ্ধে। অভিযোগ কি ছিল?
অ্যামাজন অ্যাবসলিউট মনোপলি তার এই ব্যবসাতে রয়েছে, যে ব্যবসার দ্বারা যে পণ্য বেচা কেনা, বায়ার এবং সেলারদের মধ্যে যে যোগাযোগ রক্ষা করে, তৈরি করে দেয় অ্যামাজন, এবং মধ্যে থেকে বিপুল পরিমাণে টাকা মুনাফা অর্জন করে। এই ব্যবসাতে বিশেষ করে অ্যামাজন প্রাইম তারা বিপুল পরিমাণে টাকা মানুষকে ফাঁকি দিয়ে আয় করেছিল। এই অন্যায়ের বিরুদ্ধেই আইনের দ্বারস্থ হয়েছিল লিনাখান। পরে আমরা দেখলাম 2025 সালের সেপ্টেম্বর মাসে অ্যামাজন কোম্পানিকে 2.5 বিলিয়ন পরিমাণ টাকা তাদের জরিমানা দিতে হয়, যার মধ্যে $1 বিলিয়ন আমেরিকান ট্রেজারিতে যায় এবং $1.5 বিলিয়ন পরিমাণ অর্থ 35 লক্ষ গ্রাহককে তাদের অ্যাকাউন্টে ফেরত দিতে হয় অ্যামাজনকে। যে টাকা রোজগার করেছিল অ্যামাজন এবং তাদের অ্যাকাউন্টে জমা ছিল, সেই জমাকৃত লভ্যাংশ থেকে 2.5 বিলিয়ন টাকা ফেরত দিতে হলো এই অ্যামাজন কোম্পানির মালিক জেফ বেজসকে। আর এই লড়াইয়ের নেপথ্যে একজনই, তিনি লিনাখান। আজকে বর্তমান ভারতবর্ষে আমরা জানি টেলিকমিউনিকেশনের জগতে যখন এয়ারটেল এবং ভোডাফোন দাপিয়ে ব্যবসা করছে, ভারতবর্ষের সরকার, নরেন্দ্র মোদী সরকার সরকারি বিএসএনএল কোম্পানিকে খুন করে ব্যাংক থেকে বিপুল পরিমাণে টাকা লোন দিল জিও কোম্পানিকে। আর এই জিও কোম্পানি বাজারে এসে বিনে পয়সায় নেট পরিষেবা দিতে শুরু করলো গ্রাহককে। ফলে একদিকে যেমন বিএসএনএল কোম্পানি যে আইসিইউতে ছিল তার মৃত্যু হলো, অন্যদিকে ভোডাফোন এবং এয়ারটেল, বিশেষ করে ভোডাফোনের অকাল মৃত্যুর দিকে এগিয়ে গেল, আইসিইউতে চলে গেল ভোডাফোন। আর জিও যারা বিনে পয়সায় এতদিন নেট পরিষেবা দিচ্ছিল, এই সুযোগে হঠাৎ করে প্রতি মাসে 300 টাকা করে তারা ন্যূনতম দর শুরু করলো নেটওয়ার্ক পরিষেবার জন্যে। এই যে বেআইনি ব্যবসা, এই বেআইনি ব্যবসাকে বন্ধ করার নামই হচ্ছে Antitrust ল। যে Antitrust লয়ের উপরে কাজ করে তিনি খ্যাতনামা হয়েছেন এই লিনাখান। ভারতবর্ষে যেটাকে উৎসাহ দেওয়া হলো সরকারি পক্ষে, America তে ঠিক এর বিরুদ্ধেই ক্রুসেড ঘোষণা করেছিলেন লিনাখান। উদাহরণস্বরূপ আমরা বুঝতে পারি, বাংলাদেশে যে চারটি প্রধান টেলিকমিউনিকেশন কোম্পানি আছে, মনে করুন গ্রামীণ ফোন তারা সবচাইতে এগিয়ে আছে পরিষেবায়, তর্কের ক্ষেত্রে আমরা ধরে নিলাম। এই গ্রামীণ ফোন দেখা গেল যে রবি বা বাংলা লিঙ্ক বা টেলিনেট এদের সঙ্গে কম্পিটিশন করতে গিয়ে তারা হঠাৎ করে তাদের যে পরিষেবা তার দামকে একেবারে শূন্য করে দিল। অর্থাৎ তারা বিনা পয়সায় পরিষেবা দিতে শুরু করলো বাংলাদেশ জুড়ে, নিঃশুল্ক টেলি পরিষেবা। তাহলে দেখা যাবে যে মানুষ হুড় হুড় করে তাদের এই রবি, বাংলালিংক বা টেলিনেট এই সমস্ত কোম্পানির তাদের সিমকে ফেলে দিয়ে তারা বিনে পয়সায় গ্রামীণ ফোনের পরিষেবা নিতে শুরু করবে। এখন অসাধু জায়গা কোনটা? যখন গ্রামীণ ফোন দেখা গেল তাদের বিপুল পরিমাণে টাকা আছে, তারা লস স্বীকার করে 6 মাস 1 বছর মানুষকে বিনে পয়সায় পরিষেবা দিতে থাকলো এবং তারা অপেক্ষা করতে থাকলো কতদিনে এই কোম্পানিগুলোর সিম মানুষ তারা এই সিমগুলোকে ফেলে দেয়। যখন দেখা গেল এই সমস্ত কোম্পানিগুলোর সিমগুলোকে মানুষ ছুঁড়ে ফেললো, সেই সময়ে গ্রামীণ ফোন, তর্কের খাতিরে বলছি এটা, আমরা কোনো কোম্পানির পক্ষে বা বিপক্ষে বলছি না, এই গ্রামীণ ফোন তখন দেখা গেল বিপুল পরিমাণে শুল্ক বাড়িয়ে দিল। আগে যেখানে মাসে 300 টাকা করে তারা ধার, 300 টাকা করে তারা পরিষেবা চার্জ নিত, সেই পরিষেবা চার্জকে বাড়িয়ে তখন করে দিল 900 টাকা। কারণ এই সময়ে বাজারে কিন্তু নতুন করে আর রবি, বাংলালিংক বা টেলিনেট তারা আর ঘুরে দাঁড়াতে পারবে না। এটাকেই বলা হয় ব্যবসার মনোপলি। আর এর মাধ্যমে বিপুল পরিমাণে তারা টাকা লাভ করতে শুরু করে। আরও একটি মাধ্যম আছে, এই সময় যখন এই বাংলালিংক বা টেলিনেট এরা যখন ধুকছে, তারাও তাদের পরিষেবা কর কমিয়ে দিয়েছিল, কারণ তারা গ্রামীণ ফোনের সঙ্গে লড়াই করছিল। লড়াই করতে করতে এই কোম্পানিগুলো ধুকতে শুরু করে, বিপুল পরিমাণে ক্ষতির সম্মুখীন হয়। সেই সময় গ্রামীণ ফোন এদেরকে অফার দিল, একেবারে জলের দামে এই কোম্পানিগুলোকে তারা অধিগ্রহণ করে নিল। ফলে দেখা গেল বাংলাদেশ জুড়ে একটি মাত্র কোম্পানি তখন বেঁচে রইল, গ্রামীণ ফোন। আর সেই সুযোগে মানুষের উপরে বিপুল পরিমাণে তারা অর্থনৈতিক শোষণ শুরু করে দিল। ঠিক এই খেলাটাই America য় এতদিন খেলে আসছিল অ্যাপল, গুগল, মাইক্রোসফট, অ্যামাজন। আর এদের বিরুদ্ধে লিনাখান আইনি লড়াই শুরু করে, যাতে করে এই কোম্পানিগুলো তারা তাদের যে বাদশাহ নয়, তাদের যে মনোপলি, সেই মনোপলি যা এতদিন ধরে America র বাজারে বৈচিত্র্য, উদ্ভাবন, শ্রমিকদের স্বার্থ তারা হরণ করছিল, সেই স্বার্থ যাতে সুরক্ষিত হয় সেই লড়াই করছিলেন লিনাখান। চলুন আমরা পরের পাতায় গিয়ে দেখি। এনভিডিয়া America র এই জায়ান্ট টেক কোম্পানি, তারা সারা পৃথিবীর মধ্যে সেমিকন্ডাক্টর নির্মাতা হিসেবে সবচাইতে বড় কোম্পানি। এই এনভিডিয়া কোম্পানি যারা চিপ না প্রোভাইড করলে চায়না তার কারখানা বন্ধ করতে বাধ্য হবে, সেই এনভিডিয়া কোম্পানি America তে যাতে অন্য কোনো কোম্পানি তার মতো তৈরি না হতে পারে তার জন্য একাধিক অন্যায় তারা করে আসছিল। আর বলে একটা কোম্পানি, তারাও এই সেমিকন্ডাক্টর তৈরি করে। যখন এই আর্ম কোম্পানি ক্রমশ উন্নততর তারা সেমিকন্ডাক্টর বানাতে শুরু করলো, সে সময়ে এনভিডিয়া এই আর্ম কোম্পানির মালিককে বিপুল পরিমাণে চাপ এবং থ্রেট দিতে শুরু করলো যে তারা ওই আর্ম কোম্পানিকে এনভিডিয়াকে বিক্রি করে দিতে হবে, যদি বিক্রি না করে দেয় তাহলে তারা একাধিক ব্যবস্থা গ্রহণ করবে। এই চাপে পড়ে আর্ম কোম্পানি যখন মনস্থির করলো তারা বিক্রি করে দেবে এনভিডিয়াকে কোম্পানি, তখন লিনা খান এগিয়ে আসলেন এবং লিনা খান তার সেই চেয়ারম্যান পদকে কাজে লাগিয়ে তিনি মামলা করলেন এবং কোর্টে এনভিডিয়া কিন্তু পরাস্ত হলো। অর্থাৎ কোর্টে গিয়ে এনভিডিয়া মামলা হেরে গেলেন এবং আর্ম কোম্পানিকে আর কিনতে পারলেন না। ফলে আর্ম কোম্পানির অস্তিত্ব বেঁচে থাকলো, তারাও স্বাধীনভাবে ব্যবসা করছে। এটা একটা বিরাট জয়। এনভিডিয়া কোম্পানি, যে America র ইতিহাসে সবচাইতে বড় টেক কোম্পানি, সেমিকন্ডাক্টর নির্মাতা কোম্পানি, সেই কোম্পানি যে অন্যায় করতে পারে এবং সেই কোম্পানিকে আইনি সাজা দেওয়া যায়, তারা অপরাধ করলে শাস্তি পেতে পারে। সাধারণভাবে মানুষের মনে এই ধারণা বদ্ধমূল যে যারা ধনী তাদের ক্ষেত্রে আইন কোনো কাজে আসে না, অর্থাৎ কেবলমাত্র আইন গরিব মানুষকে শাস্তি দেয়, বড় লোক কখনো সাজা পায় না। এই যে মানুষের বিশ্বাস, সেই বিশ্বাসকে বদলে দিলেন। আইনের উপরে মানুষের যাতে বিশ্বাস গড়ে ওঠে সেই কাজ করে দেখালেন লিনা খান। লিনা খান অ্যামাজনকে হারিয়েছেন, এনভিডিয়াকে হারালেন। তাতেই প্রমাণ হয় যে মানুষের অধিকার সবার উপরে, মানুষের চাইতে কোনো কোম্পানি বড় হতে পারে না। কোম্পানি অন্যায় করলে তার শাস্তি প্রাপ্য, শাস্তি তাকে দিতে হবে। আর এই শাস্তি দেওয়ার জন্যে দরকার শিরদাঁড়ার, দরকার অনমনীয় সাহসিকতা, ব্যক্তিত্ব, যা লিনা খানের রয়েছে। ঠিক এইভাবেই লিনা খান আইনি লড়াই চালিয়েছেন মেটার বিরুদ্ধে। ঠিক যেভাবে অ্যামাজনকে এবং এনভিডিয়াকে তিনি কোর্টে দাঁড় করিয়েছিলেন, মেটাকেও কোর্টে হাজির করিয়েছিলেন লিনা খান। আপনারা সকলেই জানেন যে এই ফেসবুকের মালিক জাকারবার্গ প্রায় বলপূর্বক জোর করে হোয়াটসঅ্যাপ কোম্পানিকে কিনে নিয়েছেন ইনস্টাগ্রাম। তিনি এই অ্যাকুইজিশন, একের পর এক কোম্পানিকে অ্যাকোয়ার করা খেলায় মেতেছিলেন, কারণ সোশ্যাল মিডিয়া দুনিয়ায় মার্ক জাকারবার্গ চান না যে আর কোনো কোম্পানি প্রতিষ্ঠিত হোক। যে কোম্পানি পপুলার হয়েছে, যে কোম্পানি মানুষের মধ্যে জনপ্রিয়তা লাভ করেছে, মার্ক জাকারবার্গ সেখানে থাবা বসিয়েছেন, সেই কোম্পানিকে কিনে নিতে চেয়েছেন। লক্ষ্য একটাই, যখন তিনি সমস্ত কোম্পানিকে করায়ত্ত করবেন তখন ইচ্ছে মতো দামকে রেগুলেট করবেন, দাম কমানো বাড়ানো তার হাতের খেলা হবে। আর তখনই কাস্টমাররা কিন্তু কোম্পানির কাছে অর্থনৈতিকভাবে শোষিত হবেন। আর এই শোষণ বঞ্চনা বন্ধ করার ক্ষেত্রে America য় যিনি সবচাইতে উল্লেখযোগ্য নারী, তার নামই লিনা খান।
আর একইভাবে তিনি লড়াই চালিয়েছেন গুগলের বিরুদ্ধে, লড়াই করেছেন অ্যাপল কোম্পানির বিরুদ্ধে। যে অ্যাপল কোম্পানি সম্পর্কে সারা পৃথিবীর যারা অভিজাত মানুষ, ধনী মানুষ, তারা প্রত্যেকেই উৎসাহী অ্যাপল কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করার ক্ষেত্রে। অ্যাপল কোম্পানিকে স্টিভ জবস তার উদ্ভাবনী শক্তি দিয়ে যে অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছিলেন, সেই কোম্পানিও কিন্তু মানুষের সঙ্গে অর্থনৈতিক বেসাতি করেছে। তাই অ্যাপল কোম্পানির বর্তমান সিইও টিম কুককে বারবার কোর্টে গিয়ে তাকে নাস্তানুবাদ হতে হয়েছে লিনা খানের হাতে। তাই লিনাখান একজন সাধারণ নারী হয়েও অসাধারণ হয়ে উঠেছেন এবং America র সমাজে, America র এই বৃহৎ কর্পোরেট কোম্পানিগুলো সাধারণ মানুষকে, সাধারণ ক্রেতাকে যাতে অর্থনৈতিকভাবে শোষণ করতে না পারে, তার জন্য তিনি আইনি লড়াই প্রতিষ্ঠিত করেছেন। তাই ZohranMamdani যখন এই লিনা খানের মতো ব্যক্তিত্বকে তার উপদেষ্টা মণ্ডলীতে জায়গা দিলেন, আমরা বিশ্বাস রাখছি আগামী দিনে ZohranMamdani যে স্বপ্ন তিনি জাগিয়েছেন আমাদের মনে, আগামী দিনে আমাদের এই গণতান্ত্রিক স্বপ্নকে তিনি সত্য করবেন এবং ধনকুবেরদের কাছ থেকে তাদের অন্যায়কে রুদ্ধ করে তাদেরকে ন্যায়ের পথে আসতে বাধ্য করবেন। NewYork থেকে বিজয় পতাকা ওড়া শুরু হোক, NewYork থেকে শুরু হোক মানুষের গণতান্ত্রিক অধিকারের যাত্রা। সারা পৃথিবীতে এই গণতন্ত্রের, ন্যায়ের, সমতার আদর্শ ছড়িয়ে পড়ুক। জোহরান মামদানির মতো নেতা পৃথিবীর প্রতিটা প্রান্তে উঠে আসুক, মানুষকে অন্তত মুক্তি দিক, এই আশা রেখে আমরা আজকের এই নিবেদন শেষ করলাম।